গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের শর্মি সর্দার। অনলাইন পরীক্ষা দিয়ে বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমটোনা এলাকার কৃতি ছাত্রী। লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি। শর্মির আশা, একদিন গবেষণায় সাফল্য আসবেই। মানুষের জন্য কিছু করার ইচ্ছে রয়েছে এই বাঙালি কৃতি গবেষকের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের দু নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বছর সাতাশের এই ছাত্রী শর্মি সর্দারের গবেষণায় আলাদা কিছু করার ইচ্ছে বরাবরই ছিল। এর মধ্যে ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা পেয়েছেন। বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করার দীর্ঘদিনের আশা তার। সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি, তাতে সাড়াও মিলেছে। মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগ সারিয়ে তোলার জন্য এগিয়ে যেতে চান তিনি। চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে, তারপরেই স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন। তার আগে বেশ উচ্ছ্বসিত তিনি বলেন, এর আগেও আমি ব্রেস্ট ক্যান্সারের উপর রিসার্চ করেছি, তাতে আমি যথেষ্ট সাফল্য লাভ করেছি। এবার আরও বেশি সাফল্য অর্জন করতে এবং মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উপকার করতে চাই।
ভিসাও আমি পেয়ে গেছি, তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা।
কবে রওনা দেবেন?
যাব আমি হয়তো এই অগস্টের তিরিশে, তো সেপ্টেম্বর আমার জয়েনিং ফার্স্টে। হ্যাঁ, আমি আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে। তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা। তো এটা এটাই হচ্ছে আমার
আচ্ছা, বল, কী বলবেন এর থেকে এই জন্য কি করার জন্য
জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও, এবং বেশি বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত।
সমগ্র
তো আমি চাই যে আমার গবেষণাতে থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।
মেয়ে হিসাবে মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত। মেয়ে এই বিদেশ পাড়ি দিচ্ছে, এটা যদিও একবার দিয়ে এসছে। এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত, তো আমাদের তো একটু ভয় থাকবেই। ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে, পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি। তা এখন তো একটা টেনশন কাজ করছেই।
কিন্তু ভালো কি লাগছে না?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এ, ওর বেড়ে ছোট থেকে বেড়ে ওঠা কিভাবে?
ছোট থেকে প্রথম থেকেই পড়ার প্রতি তোর ভীষণ আগ্রহ, ভীষণ আগ্রহ ছিল ছোট থেকে।
প্রাইমারি স্কুল থেকে।
তো নর্মাল প্রাইমারি স্কুল থেকেও, দাদর স্কুল থেকেই প্রাইমারি পাশ করে, তারপরে পাশেই high school Malatipur high school থেকে এইচএস দি দেওয়ার পরেই ওর চেঞ্জ, মানে সেখান থেকেই যেন পরপর আরও ভালো আরও ভালো হওয়ার দিকেই ওর লক্ষ্য। ফার্মাসি, তারপরেই জয়েন্ট অফিসে ফার্মাসিতে চান্স পেলো। ওখানে চার বছর ফার্মাসি করার পরে ওখানেও ওই কলেজেও টপার হয়। তারপরে দেবাঞ্জন স্যার ওকে বাইরে যাওয়ার জন্য খুবই মানে সাহস যোগায় যে তুমি পারবে। তো ওনার অনুপ্রেরণা এবং প্রিন্সিপাল স্যারেরও অনুপ্রেরণা ছিল ওকে বাইরে যাওয়ার জন্য, সেখান থেকে মেয়ে এখানে। তো আমি চাই আরও অনেক বড় হোক, ও এখান থেকে পিএইচডি করে এসে গ্রামে এসে গ্রামের মানুষের যা নিয়ে ও পিএইচডি করতে যাচ্ছে।
চা।